আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। বিস্তার পরিমাপ অধ্যায়তে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় অনুশীলনীর অঙ্ক 5 নাম্বার। খুবই সহজ একটি অঙ্ক এবং মজা পাবে। অঙ্কগুলি খুবই সহজ অন্যান্য অধ্যায়ের তুলনায়। আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি। এখানে বলছে যে থানা স্বাস্থ্য কেন্দ্রের বহির্বিভাগ চিকিৎসা সেবা নিতে আসা কোনো একদিনের রোগীর সংখ্যার তথ্য নিম্নরূপ। এখানে তথ্য দিয়ে দেওয়া আছে। এখানে বয়সটা দিয়ে দেওয়া আছে একটি 0 থেকে 5 দেওয়া আছে, এই 15 থেকে 30, 30 থেকে 45, 45 থেকে 60, 60 থেকে 75, 75 থেকে 90। এবার আমরা এখানে শুরুতে 1 নম্বর বলছে কি, বেদাঙ্কের মান কখন সর্বনিম্ন হয়, জাস্ট দেখানোর জন্য ব্যাখ্যা করো এবং পরে পরিমিতি ব্যবধান, এটা বেশি ইম্পর্টেন্ট, এটা খুব সহজে নির্ণয় করা যায়। এখন আমরা একটা তথ্য দেব। তথ্যটা হচ্ছে কোনো তথ্যসারী মানগুলো পরস্পর সমান হলে বেদাঙ্কের মান সর্বনিম্ন বা শূন্য হয়। আবার বলি, তথ্যসারীর মানগুলো পরস্পর সমান, অর্থাৎ এই তথ্যসারীর মানগুলো পরস্পর সমান, সবগুলোই সমান হলে বেদাঙ্কের মান সর্বনিম্ন হয়। অর্থাৎ মনে করো এক্স এর মান যদি একটা 10 থাকে, পরেরটাও 10, তারপরেও 10, যত মান থাকবে সবাই 10, যেটা বলা যাচ্ছে সমতা, সমান সমান। এখন আমরা এই ব্যাখ্যাটা করব, আমরা ব্যাখ্যা করব যেন হয়, মনে করি ধরো কোনো চলক এক্স এর এন সংখ্যক মান x1 x2 up to xn এবং এদের গড় এক্স বার, আমরা যে হিসেবে কাউন্ট করি গড় হচ্ছে এক্স বার। চলকের বেদাঙ্কের সূত্র হচ্ছে, বেদাঙ্ক হচ্ছে সিগমা স্কোয়ার। আবারও বলি, এই সিগমা স্কোয়ার এটা হচ্ছে বেদাঙ্ক। এই সিগমা স্কোয়ার এগুলোটা আমরা জানি এই সামেশন অফ আমি এখানে xi minus x bar by n। তো xi এখানে আমরা বলে দিয়েছি, অর্থাৎ এই বিভিন্ন তথ্যসারীর মানগুলো কত থেকে কত পর্যন্ত হবে xi, x bar হচ্ছে গড়, আমরা দুইটা নির্ণয় করব। তো আগে আমরা এই বেদাঙ্কের চলকের x এর মান দিয়ে আমরা দেখব। তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, বেদাঙ্কের মান কখনো ঋণাত্মক হবে না। কেন হয় না? কারণ বিষয়টা xi minus x bar, তার মান যত কিছুই হোক তার উপর স্কোয়ার কারণে মানটা সবসময় পজিটিভ হয়ে যায়। অর্থাৎ বেদাঙ্কের মান সবচেয়ে ছোট মান হবে 0, তার থেকে বাকিগুলো, কারণ ঋণাত্মক হবে না। তাহলে আমরা জানি বেদাঙ্ক সিগমা স্কোয়ার ইকুয়াল টু 0 সর্বনিম্ন মানটা। তো আমরা এখানে বলে দিয়েছি যে প্রথমে যে বেদাঙ্কের মান সর্বনিম্ন বা শূন্য হয় আশা করি বিষয় বুঝতে পারছো। অর্থাৎ কোনো পরস্পর সমান হলেই তাদের বেদাঙ্ক রাশি সবগুলো সমান হবে। তো শূন্য হতে হলে আমরা শূন্য দিয়ে কাউন্ট করব, কাউন্ট করে দেখাবো সবগুলো মান সমান। দেখো এখানে এই বেদাঙ্কের মান আমরা সূত্র থেকে সরাসরি নিয়ে আসতেছি, বেদাঙ্কের মান এখানে বসালাম, এই summation of X I minus X bar by n equal to 0। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা এখানে ওই উভয় পক্ষে এই দেখো এন গুণ করলাম, ক্রস মাল্টিপ্লিকেশন করলাম, অর্থাৎ এই summation of X I minus X bar রয়ে গেল, ও পাশে শূন্যর সাথে এন গুণ করলে এটা শূন্য হয়। তাহলে আমাদের এই আলটিমেট এই মানটা হচ্ছে সামেশন অফ এই এখানে স্কোয়ার ছিল X I minus X bar whole square equal to 0। দেখো এখানে এই মানটা এভাবে হয়। তারপর উভয় পক্ষ থেকে স্কোয়ার ওই পাশে চলে গেল, তাহলে হয় কত X I minus X bar equal to 0, স্কোয়ারটির পাশে চলে গেল, তারপর এটা 0 হয়। এবার এটি পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে এক্স বার, তাহলে আলটিমেট পেলাম X I equal to X bar. X bar হচ্ছে তার গড় মান, অর্থাৎ এখানে এক্স আই মানে হচ্ছে প্রত্যেকটা মান, যেমন এখানে এই এক্স আই এই এটা তোমার গড় মান এক্স এর। এখন আমরা প্রত্যেকটা মান ইন্ডিভিজুয়ালি বোঝানোর জন্য বুঝেছি এক্স আই মানে তার মানগুলো, মানে X one X two up to X three up to এখানে এক্স আই. তো এখানে আমরা এই তো এক্স আই সমান সমান এক্স বার, যখন আমি ওয়ান ধরবো তাহলে X one equal to X bar হবে, X two equal to X bar হবে, up to X n equal to X bar হবে, কারণ আই দিয়ে বুঝিয়েছি আপ টু এন পর্যন্ত। এক্স আই মানে তোমাদেরকে এর আগে দেখিয়েছি, এক্স আই মানে হচ্ছে এই X one X two X three up to X n পর্যন্ত। অর্থাৎ এই এক্স ওয়ান যখন এক্স টু সবগুলোই সমান হবে তখন তার মানগুলোই এটা হবে। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি একটি উদাহরণের মাধ্যমে, আমরা আর একটা ব্যাখ্যার মাধ্যমে দেব, তবে এটা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার দেখো এখানে বলে দেওয়া আছে যে এটার ব্যাখ্যা চাইছে এবং গাণিতিক ব্যাখ্যা দুইটাই চাইছে, অর্থাৎ বেদাঙ্কের মান ব্যাখ্যা করো। তো ব্যাখ্যা আমরা এখানে করতে পারলাম যে বেদাঙ্কের মান পরস্পর সমান হলে সবগুলো সমান হলে সমান হয়, তো ব্যাখ্যা দিলাম। এবার আমরা গাণিতিক ব্যাখ্যা, অর্থাৎ সবগুলো দেখো যদি সমান, এই সবগুলো যদি সমান হয় তখন তার মানগুলো সর্বনিম্ন মান হবে। তো গাণিতিক ব্যাখ্যা ধরলাম এক্স এর যে মানটা, এই মানটা ধরলাম 6, অসংখ্য মান সবগুলোই 6 আপ টু এন পর্যন্ত। তাহলে এক্স আই প্রথম মান 6, তাহলে সিগমা স্কোয়ার 36, তারপরেও 6, সবগুলোই কারণ সমান দেখাচ্ছে, তাই হলো 36। তাহলে summation I up to 1 up to 5, অর্থাৎ আমরা 5টা করে নিলাম, তাহলে এক্স আই মান হয় 30। আর এখানে 5টা নিলে কত হয় 36 36 36 36 36, 180 হয়।
এখন এটা আমরা মান বসিয়ে দেখি, অর্থাৎ মোট উপাত্তের সংখ্যা হচ্ছে এন। তাহলে আমরা এখন এই সিগমা স্কোয়ার আমরা কি বলতো গড় কি ছিল বলতো, সিগমা স্কোয়ার তার মান ছিল, শিক্ষার্থীরা এই দেখো সিগমা স্কোয়ার ছিল আমাদের summation of X I minus X bar square. তাই আমরা এখানে এই প্রত্যেকটা মান আলাদা করলাম, অর্থাৎ এই যখন স্কোয়ার সূত্রটা আবার দেখো তোমাদের এখানে এক্স I by N, তাহলে আমরা এখানে এই এন দেব, এন, তাহলে এন মানে হচ্ছে এখানে 5। তাহলে এখানে দেখো এক্স আই ছিল সামেশন অফ আমার যেটা আমার যে summation of I equal to 1 up to n, এখানে I equal to কত বলতো, I equal to 1 থেকে 5 পর্যন্ত দিলাম, কারণ এখানে 5টা মান দেখিয়েছি। তাহলে 5 নিলে তাহলে দেখো এই তাহলে X I by square by এখানে এন, এই X I square minus N, এটা হচ্ছে এই প্রথম এই বাঙ্গানো, তারপর মাইনাসের মাইনাস, এটাকে আবার বা এটা গুণ দিব, এটা গুণ দিলে মানটা কি হয়ে যায় মাইনাস, আবার summation of I equal to 1 up to n, এটা হয় এক্স বার স্কোয়ার একটা আছে এন, তাহলে summation I equal to 1 up to 5 X I এই হোল স্কোয়ার বাই এন। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। আশা করি এতটুকু তোমাদের কারো কোনো প্রবলেম নেই। যদি তাও মনে হয় প্রবলেম, সেক্ষেত্রে অবশ্যই তোমরা কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে এই বুঝিয়ে দেওয়ার জন্য। অর্থাৎ এই সূত্রটা আমরা এইভাবে কাউন্ট করব। সিগমা স্কোয়ার মানটা হচ্ছে, আবার বলি এই সামেশন অফ এই এক্স I by N, এটা কিন্তু হোল স্কোয়ার, যেহেতু মানটা হোল স্কোয়ার ছিল, দেখো এই হোল স্কোয়ার এটাতে গেল। তারপর এই এখানে এক্স আই এর মানটা হয়ে গেল আমার 100, তো দেখো এক্স I square 180 by N মানে 5, আর এখানে সামেশন অফ একটা মান হচ্ছে এখানে এই 30 বাই 5। লক্ষ্য করো ক্যালকুলেশন করলে হয়, এটা কাটাকাটি করলে হয় 36, এটা কাটলে হয় 6 স্কোয়ার মাইনাস 36 বাই 36 ইকুয়াল টু 0। সুতরাং তথ্যসারী মানগুলোর উপর সমান হলে বেদাঙ্ক মান সর্বনিম্ন বা যেটা হবে শূন্য হবে। তো এখানে কিন্তু শিক্ষার্থীরা এই বেদাঙ্কের সূত্রটা অবশ্যই মাস্ট বি নিডেড। এটা যখন আলাদা করব বিষয়টা মনে রাখবে, আমরা এইভাবে মানটা সলভ করে এখানে দেখাবো। এবার আমরা খ নম্বর কোশ্চেনটি সলভ করব। খ নম্বর কোশ্চেনটি আমরা একেবারেই হাতে কলমে দেখিয়ে দেব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো আমি বাকি খ নম্বরটা এখানে দেখাচ্ছি। শিক্ষার্থীরা ওই অঙ্কটি আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দিচ্ছি, তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা নিয়ে নাও। এইভাবে ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তো আশা করি পরের অঙ্কটা ডেসক্রিপশন বক্স থেকে সহজে পেয়ে যাবে। সবাই ভালো থাকো, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।